ইয়েমেনে পৃথক রাষ্ট্র গঠনের পথে বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী এসটিসি। সৌদি আরবের সর্বোচ্চ বেসামরিক সম্মাননা পেলেন পাক সেনাপ্রধান। ওয়েস্ট ব্যাংকে সিসিটিভি ফুটেজে মিলল প্যালেস্টিনিয়ান কিশোর হত্যার দৃশ্য। ইসরায়েলে আর্মি রেডিও বন্ধের ঘোষণা, বিরোধীদের তীব্র প্রতিক্রিয়া। মধ্যপ্রাচ্যের রাজনৈতিক, অর্থনৈতিক সহ সবশেষ খবরাখবর আপনাদের সামনে এক নজরে তুলে ধরছি আমি সাবরিনা সুপা। ইয়েমেনের দক্ষিণাঞ্চলে নতুন রাষ্ট্র গঠনের পথে ক্রমেই এগিয়ে যাচ্ছে বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী সাদার্ন ট্রানজিশনাল কাউন্সিল এসটিসি। এরই মধ্যে বন্দরনগরী এডেনে বিশাল সমাবেশ করেছে বিচ্ছিন্নতাবাদী এই সশস্ত্র সংগঠনটি। দেশটির হুতি বিরোধী লড়াইয়ে জাতীয় সরকারের অন্যতম মিত্র গোষ্ঠী হিসেবে এসটিসির স্বায়ত্তশাসনের দাবি জানিয়ে আসছিল দীর্ঘদিন ধরেই। সমগ্র ইয়েমেনের অর্ধেকের বেশি অঞ্চল এখন নিয়ন্ত্রণ করছে এই গোষ্ঠীটি।
ইয়েমেনের অভ্যন্তরীণ গোষ্ঠীগত দ্বন্দ্ব ক্রমেই দেশটিকে বিভক্তির দিকে নিয়ে যাচ্ছে। আন্তর্জাতিকভাবে স্বীকৃত জাতীয় সরকারের অন্যতম প্রধান মিত্রগোষ্ঠী সারদান ট্রানজিশনাল কাউন্সিল বা এসটিসি স্বায়ত্তশাসনের পাশাপাশি ক্রমেই পৃথক রাষ্ট্র গঠনের দাবি জোরালো করছে। রবিবার দেশটির বন্দর নগরী এডেনে বিশাল সমাবেশ করেছে এসটিসি, যেখানে সশস্ত্র সংগঠনটির সমর্থকরা দক্ষিণাঞ্চলের বিস্তীর্ণ ভূমি নিয়ে পৃথক স্বাধীন রাষ্ট্রের দাবি তুলে ধরে।
في صيف 94. أعتقد أن نحن الآن هنا متواجدون لأننا جاهزون لإدارة بلدنا، لإدارة مواردنا.
আমরা এই অবস্থান কর্মসূচিতে এসেছি দক্ষিণে আমাদের আরব রাষ্ট্র ঘোষণার দাবি জানাতে। এটি আমাদের বৈধ অধিকারগুলোর মধ্যে একটি।
آن الأوان لشعب الجنوب العربي أن ينعم مواطنيه بالعيش الكريم في ظل الثروات التي يتمتع بها دولة الجنوب العربي.
আজ আমরা ঘোষণা করতে চাই, আমরা আমাদের দেশ পরিচালনা ও সম্পদ নিয়ন্ত্রণ করতে প্রস্তুত।
اليوم في الشارع الجنوبي المجتمع الدولي
আমি আশা করি প্রেসিডেন্ট আমাদের জনগণের দাবিকে গুরুত্বের সাথে গ্রহণ করবেন এবং আজকের এই দৃশ্য আন্তর্জাতিক সম্প্রদায় ও জাতিসংঘের নিরাপত্তা পরিষদের সামনে উপস্থাপন করবেন, যাতে এই রাষ্ট্রের স্বীকৃতি পাওয়া যায়।
ومجلس الأمن من أجل الاعتراف بهذه الدولة، وإن شاء الله دولتنا قائمة قائمة ولا تراجع ولا استسلام عن هذه الدولة إلى الأبد.
455,503 বর্গ কিলোমিটার আধুনিক ইয়েমেনি ভূখণ্ডে একসময় পৃথক দুটি স্বাধীন রাষ্ট্র ছিল। উত্তরে ইয়েমেন আরব রিপাবলিকান বা উত্তর ইয়েমেনের আয়তন ছিল প্রায় 195,000 বর্গ কিলোমিটার। অন্যদিকে দক্ষিণে People's Democratic Republican of Yemen বা দক্ষিণ ইয়েমেনের আয়তন ছিল 360,000 বর্গ কিলোমিটারেরও বেশি। 1990 সালের আগ পর্যন্ত দেশ দুটি পৃথকভাবে জাতিসংঘের সদস্য ছিল। এরপর দুটি দেশ মিলে একীভূত হয়ে ইয়েমেন প্রজাতন্ত্র গঠিত হয়। বর্তমানে সমগ্র ইয়েমেনের বৃহৎ প্রদেশে হাজরামুত সহ দক্ষিণ পূর্বাঞ্চলের 314,000 বর্গ কিলোমিটারের বেশি এলাকা নিয়ন্ত্রণ করছে বিচ্ছিন্নবাদী গোষ্ঠী এসটিসি। অন্যদিকে উত্তরাঞ্চলে মাত্র 75,000 বর্গ কিলোমিটারের সামান্য বেশি কিছু অংশ সৌদি সমর্থিত দেশটির জাতীয় সরকার নিয়ন্ত্রণ করছে, যেখানে রাজধানী সানা সহ উত্তর পশ্চিমাঞ্চলীয় প্রায় 60,000 বর্গ কিলোমিটার এলাকার নিয়ন্ত্রণে রয়েছে ইরান সমর্থিত হুথি বিদ্রোহী গোষ্ঠী। এছাড়া পৃথকভাবে দেশটির কিছু অংশ নিয়ন্ত্রণ করছে আরও ছোট ছোট তিনটি বিদ্রোহী গোষ্ঠী। দীর্ঘ প্রায় এক দশকেরও বেশি সময় ধরে গৃহযুদ্ধে লিপ্ত ইয়েমেনে হুথি বিরোধী লড়াইয়ে জাতীয় সরকারের প্রধান মিত্র ছিল এসটিসি। সম্প্রতি ইউনাইটেড আরব আমিরাত সমর্থিত এই গোষ্ঠীটি পৃথক রাষ্ট্রের দাবি করছে। গুরুত্বপূর্ণ বন্দর নগরী এডেনে এই সমাবেশ রাজনৈতিক অঙ্গনে নতুন উত্তেজনা তৈরি করছে। Lokman Hakim, TBN24 news desk.
Saudi আরবে সর্বোচ্চ রাষ্ট্রীয় বেসামরিক সম্মাননা পেলেন পাকিস্তানের সেনাপ্রধান ফিল্ড মার্শাল সৈয়দ অসিম মনির। রবিবার রিয়াদ সফরকালে তাকে King Abdul Aziz Medal of the First Class পদকে ভূষিত করা হয়। রাজকীয় ফরমান অনুযায়ী সৌদি প্রতিরক্ষা মন্ত্রী প্রিন্স খালেদ বিন সালমানের দপ্তরে অসিম মুনিরকে এই পদকে সম্মানিত করা হয়। সৌদি আরবের রাষ্ট্রীয় নীতি ও উন্নয়ন, আন্তর্জাতিক সম্পর্ক জোরদার, মানবিক ও কূটনৈতিক বা নিরাপত্তা ক্ষেত্রে ব্যতিক্রমী এবং দীর্ঘমেয়াদী অবদানের জন্য রাজকীয় স্বীকৃতি স্বরূপ এই পদক দেওয়া হয়। দেশটি সর্বোচ্চ পর্যায়ের বিরল রাষ্ট্রীয় সম্মাননা হিসেবে এই পদকের কূটনৈতিক ও রাজনৈতিক গুরুত্ব রয়েছে। পুরস্কারটি পাকিস্তান সৌদির বন্ধুত্ব, যৌথ সহযোগিতা ও কৌশলগত সম্পর্ক উন্নয়নের চিত্র তুলে ধরে। অনুষ্ঠানে দুই দেশের উচ্চ পদস্থ নিরাপত্তা ও সামরিক কর্মকর্তারা উপস্থিত ছিলেন। ওয়েস্ট ব্যাংকে ১৬ বছরের এক কিশোরকে গুলি করে হত্যা করেছে ইসরায়েলি সামরিক বাহিনী আইডিএফ। ইসরায়েলি বাহিনী পাথর ছুঁড়ে মারার অভিযোগ করলেও প্রত্যক্ষদর্শীদের বর্ণনা ও সিসিটিভি ফুটেজে বেরিয়ে আসে আসল ঘটনা। ফুটেজে দেখা যায়, শনিবার উত্তরাঞ্চলের কাবাতিয়া এলাকায় একটি তিন রাস্তার মুখে আসতেই কিশোরটিকে গুলি করে আইডিএফ সেনারা। এই নিয়ে চলতি বছরের জানুয়ারি থেকে ওয়েস্ট ব্যাংকে ৫৩ প্যালেস্টিনিয়ান শিশু কিশোরকে হত্যা করেছে ইসরায়েল।
অধিকৃত ওয়েস্ট ব্যাংকে প্যালেস্টিনিয়ান কিশোরের নিহত হওয়ার ঘটনায় নতুন করে আলোচনার ঝড় উঠেছে। ইসরায়েলি সেনাবাহিনী বা আইডিএফ এর বিরুদ্ধে নিরাপত্তা শঙ্কাজনিত কারণ ছাড়াই প্যালেস্টিনিয়ানদের হত্যার অভিযোগ জোরালো হচ্ছে। শনিবার ওয়েস্ট ব্যাংকের উত্তরাঞ্চলের কাবাতিয়া এলাকায় এক কিশোরকে খুব কাছ থেকে গুলি করে হত্যা করে আইডিএফ, যার পুরো ঘটনা সিসিটিভি ফুটেজে রেকর্ড হয়। প্যালেস্টিনিয়ানদের হত্যার পর ইসরায়েলি বাহিনী বরাবরই নিরাপত্তা হুমকির কথা উল্লেখ করে। প্রায় তাদের দিকে পাথর ছুঁড়ে মারার অভিযোগ করে তারা। শনিবার রাতে ১৬ বছর বয়সী রাইয়ান মোহাম্মদ আবু মুয়াল্লাকে হত্যায় এমনই অভিযোগ আনে আইডিএফ। কিন্তু স্থানীয় একটি সিসিটিভি ফুটেজ প্রকাশের পর রয়টার্সের বিশ্লেষণে কিশোরটির স্বাভাবিক চলাফেরার চিত্রই ফুটে ওঠে।
ভিডিওতে দেখা যায়, আবাসিক এলাকার ভেতর থেকে এক কিশোর বেরিয়ে আসছে। তিন রাস্তার মুখে আসতেই সেখানে থাকা দুই ইসরায়েলি সেনার একজন কিশোরটিকে লক্ষ্য করে পরপর ৪টি গুলি ছোড়ে। ঘটনার প্রত্যক্ষদর্শী কামেল জাকারনেহ বলছিলেন, হত্যার পর কিশোরটির পাশে একটি পাথর রেখে দেয় ইসরায়েলি সেনারা।
কে বলল সে পাথর ছুঁড়েছিল? এটা সত্যি নয়। সেনারা এই পাথরটি এখানে তার পাশে রেখেছিল যাতে বলা যায় যে কিশোরটি পাথর ছুঁড়েছিল, কিন্তু এমনটা হয়নি। আমি সব দেখেছি। কিশোরটিকে দেখা মাত্রই তারা মুহূর্তের মধ্যে 4টি গুলি মেরে তাকে হত্যা করেছে।
নিহত কিশোরের মা ইবতিহাল মুয়াল্লা বলেন, ইসরায়েলিরা দখলদারিত্বের ভুয়া গল্প বানায়। তিনি দাবি করেন, তার ছেলে কোনো অপরাধ করেনি, যার প্রমাণ ভিডিওতে আছে। ইসরায়েলিরা তাকে পায়ে গুলি করতে পারত, তবে তাকে হত্যা করে ফেলল, এরপর লাশটাও নিয়ে গেছে বলে অভিযোগ করেন তিনি।
جثمانه. أنا بطالب كأم شهيد حاليا جثمانه، كأم شهداء يعني بشكل عام إحنا بدنا أولادنا إحنا، أنا بدي أدفن ابني كرامة.
হত্যার পর তারা আমার ছেলের মরদেহ নিয়ে গেছে। একজন শহীদ সন্তানের মা হিসেবে আমি আমার সন্তানের দেহ ফেরত চাই। আমার ছেলেকে মর্যাদার সঙ্গে দাফন করতে চাই।
প্যালেস্টিনিয়ান অ্যাম্বুলেন্স চালক মোহাম্মদ মানসরা জানান, তারা কিশোরের মরদেহ আনতে গিয়েছিলেন, কিন্তু ইসরায়েলি সেনারা তাদের বাধা দেয়।
موجود الجيش هناك.
আমরা অবাক হই যে সেনারা সেখানেই অবস্থান করছিল। আমরা ঘটনাস্থলের কাছে যেতে চেষ্টা করি, কিন্তু একজন সেনা আমাদের ফিরে যেতে বলল। আমরা ২০ মিনিট অপেক্ষা করে আবারও মরদেহ উদ্ধারের চেষ্টা করি, কিন্তু এবার তারা আমাদের ফিরিয়ে দেয়।
রয়টার্স জানায়, ঘটনার প্রায় ৩০ মিনিট পর কিশোরের মরদেহ নিয়ে যায় ইসরায়েলি সেনারা। এ বিষয়ে জানতে চাইলে আইডিএফ ঘটনাটি পর্যালোচনা করছে বলে জানানো হয়। প্যালেস্টাইনের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, চলতি বছরের জানুয়ারি থেকে এ নিয়ে ৫৩ শিশু কিশোরকে হত্যা করেছে দখলদার বাহিনী। Azimur Rashid Kanak, TBN24 news desk.
সামরিক বাহিনী পরিচালিত আর্মি রেডিও বন্ধের ঘোষণা দিয়েছে ইসরায়েল। সোমবার ইসরায়েলের মন্ত্রিসভার বৈঠকে এই সিদ্ধান্তের কথা জানান প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। এই ঘোষণার নিন্দা জানিয়ে বিরোধী দলীয় নেতা ইয়ার ল্যাপিড বলেন, এটি স্বাধীন মত প্রকাশে বাধা তৈরির অংশ।
ইসরায়েলের সামরিক বাহিনী আইডিএফ পরিচালিত আর্মি রেডিও গ্যালিৎজা বন্ধের সিদ্ধান্ত নিয়েছে দেশটির মন্ত্রিসভা। সোমবার মন্ত্রিসভার বৈঠকের পর সামরিক বাহিনী নিয়ন্ত্রিত এই গণমাধ্যমটির সব কার্যক্রম বন্ধে তাৎক্ষণিকভাবে আইডিএফকে ব্যবস্থা গ্রহণের নির্দেশনা দেন প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটস। প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু বলেন, নর্থ কোরিয়ার মতো সামরিক বাহিনীর নিয়ন্ত্রণে রেডিও স্টেশন থাকা দেশের তালিকায় তারা থাকতে চান না।
היום אנחנו מביאים את הצעת שר הביטחון לביטול גלי צה"ל, תחנה צבאית שמשדרת בראשות של צבא, נדמה לי שזה קיים בצפון קוריאה ואולי עוד כמה מדינות, ואנחנו בטח לא רוצים להימנות איתן.
আজ আমরা প্রতিরক্ষামন্ত্রীর প্রস্তাব অনুযায়ী গেলিৎজা রেডিও বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছি। এটি এমন একটি রেডিও স্টেশন যা সেনাবাহিনীর নেতৃত্বে সম্প্রচার হয়। এমন স্টেশন নর্থ কোরিয়াতেও আছে, সম্ভবত আরও কিছু দেশেও আছে। এই তালিকায় আমরা অবশ্যই থাকতে চাই না।
নেতানিয়াহুর সিকিউরিটি ক্যাবিনেটের সিদ্ধান্তকে সেনাবাহিনীর নিরপেক্ষ চরিত্র রক্ষার চেষ্টা হিসেবে ব্যাখ্যা করা হয়েছে। সরকারের ডানপন্থী মন্ত্রীদের দাবি, আর্মি রেডিও স্বাধীন গণমাধ্যমের নামে সরকার বিরোধী প্রচারণা চালায়। তবে সরকারের এই সিদ্ধান্ত তীব্র সমালোচনার মুখে পড়েছে। দেশটির বিরোধী দলীয় নেতা ইয়ার লাপিড বলেন, এটি গণমাধ্যম ও বাকস্বাধীনতার ওপর সামগ্রিক আক্রমণের নমুনা।
זה חלק ממתקפה כוללת חופש הביטוי בשנת בחירות.
এটি স্বাধীন গণমাধ্যম ও বাকস্বাধীনতার ওপর সামগ্রিক হামলার অংশ। বিশেষ করে নির্বাচনের বছরে এই সিদ্ধান্তের বিরুদ্ধে আমরা লড়াই করব। নেসেটে এবং আদালতে আমরা এই প্রস্তাব পাশ হতে দেব না।
בבתי המשפט זה לא יעבור, בטח לא בשנת בחירות.
রেডিও আর্মি স্বাধীনভাবে সংবাদ উপস্থাপন করে, এমনকি কখনো কখনো রেডিও আর্মির প্রতিবেদনে সামরিক বাহিনীর আইন বহির্ভূত কর্মকাণ্ড উঠে আসে। সম্প্রতি গাজা ও ওয়েস্ট ব্যাংক নিয়ে এমন একাধিক প্রতিবেদন তুমুল আলোচনা সমালোচনার জন্ম দেয়। এরপরই রেডিও স্টেশনটি বন্ধের প্রস্তাব তোলেন প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটস। মন্ত্রিসভার সিদ্ধান্তকে সংবাদ মাধ্যমের স্বাধীনতার উপর আঘাত হিসেবে নিন্দা জানিয়েছেন রেডিও আর্মির স্টেশন চিফ তেল লেভরাম। মন্ত্রিসভার সিদ্ধান্তের প্রতিবাদে আদালতে রিট পিটিশন দাখিল করেছে মুভমেন্ট ফর কোয়ালিটি গভর্নমেন্ট নামে একটি সংগঠন। এছাড়া ইসরায়েলি সাংবাদিক ইউনিয়নও সরকারি সিদ্ধান্তের বিরুদ্ধে আদালতে যাওয়ার ঘোষণা দিয়েছে। Azimur Rashid Kanak, TBN24 news desk.
এক নজরে প্রতিদিন মধ্যপ্রাচ্যের খবর জানতে চোখ রাখুন TBN24 news নেটওয়ার্কের ইউটিউব ও ফেসবুক পেজে।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।